আসসালামু আলাইকুম। আমরা যারা মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন ইউজ করি তারা কিন্তু অনেক সময় প্রোডাক্ট কি অ্যাক্টিভেশনের সমস্যায় ভুগি, অর্থাৎ মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের প্রোডাক্ট কি অ্যাক্টিভ না করা পর্যন্ত কিন্তু আমরা সেটা ইউজ করতে পারি না। এবং আমরা যদি এটা অনলাইন থেকে অ্যাক্টিভ করতে চাই তাহলে কিন্তু আমাদের টাকা খরচ করতে হবে, তাও নির্দিষ্ট মেয়াদের জন্য। আবার কিছু কিছু কম্পিউটারে কিন্তু কেএমএস ইউজ করেও কিন্তু এটা অ্যাক্টিভ করা যায় না। তো আজকে আপনাদেরকে এমন দুটি টেকনিক শিখিয়ে দেব, যেই দুটি টেকনিক ফলো করলে আপনারা খুব সহজেই মাত্র দুই মিনিটে আপনার কম্পিউটারে মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের প্রোডাক্ট কিয়ের সমস্যা সমাধান করতে পারবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা কাজটি করবেন। তো কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তো প্রথমেই আপনাদেরকে যেই টেকনিক শেখাবো তার জন্য আপনারা চলে যাবেন আপনার কম্পিউটার থেকে দিস পিসিতে, এখানে ক্লিক করে দেবেন। এখানে আসার পর চলে যাবেন লোকাল ডিস্কে চলে যাবেন বা সি ড্রাইভে চলে আসবেন। সি ড্রাইভে আসার পর এই যে দেখেন লেখা আছে program files into eighty six, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর যেহেতু আপনার কম্পিউটারে মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন ইনস্টল করা আছে তাই আপনারা এখান থেকে সেটা খুঁজে বের করবেন। তো এই যে দেখেন এটা কিন্তু আমি এখানে পেয়ে গেছি, তাই এটা আপনারা ওপেন করে দিবেন। তো এটা ওপেন করার পর দেখেন এই যেখানে লেখা আছে অফিস সিক্সটিন, আপনারা এখানে এটা ওপেন করবেন। তারপর দেখেন এখানে লেখা আছে O S double P R E A R M, আপনারা এখানে মাউসটা রাখবেন। মাউসটা রাখার পর মাউসের রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রান এজ অ্যাডমিনিস্ট্রেটর লেখায় ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ইয়েস করে দিবেন। আর আপনারা এই কাজটি কিন্তু তিন চারবার করবেন। আবার এখানে মাউস পয়েন্টার রেখে মাউসের রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রান এজ অ্যাডমিনিস্ট্রেটর লেখায় ক্লিক করে ইয়েস করে দিবেন। তো আমি এটা করতেছি না এই জন্য যে আমি যদি এটা করি তাহলে কিন্তু আমার এই স্ক্রিন রেকর্ডার বন্ধ হয়ে যাবে বা অফ হয়ে যাবে। তো আপনারা এই কাজটি তিন চারবার করবেন। তিন চারবার করার পর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। তো প্রথম কাজটি করার পর আপনার মাইক্রোসফট অফিস ওয়ার্ড এটি অ্যাক্টিভেশন হয়েছে কিনা তা চেক করার জন্য এখানে ক্লিক করে দেবেন বা এটা ওপেন করবেন, অথবা এখান থেকে ওয়ার্ড লেখায় ক্লিক করবেন, W O R D word লিখে এটা ওপেন করবেন, এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর যদি দেখেন যে না প্রোডাক্টটি চাই আবার চাচ্ছে, অর্থাৎ এটা এই অ্যাক্টিভ হয়নি, তাহলে এটা কেটে এটা কেটে দিয়ে বের হয়ে যাবেন এখান থেকে। তারপর ফাইনালি আপনারা দ্বিতীয় কাজটি করবেন। আর আমি শিওর দ্বিতীয় কাজটি করলে কিন্তু অবশ্যই আপনার কম্পিউটারের এই মাইক্রোসফট অফিস ওয়ার্ড কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো তার জন্য আপনারা এই যে এখানে স্টার্ট অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে লিখবেন সিএমডি, সিএমডি লিখে, তো সিএমডি লেখার পর দেখেন এখানে কিন্তু কমান্ডের অপশন চলে আসছে। আপনারা এখানে মাউস পয়েন্টার রেখে মাউসের রাইট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে রান এজ অ্যাডমিনিস্ট্রেটর লেখায় ক্লিক করে দিবেন, এই যেখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ইয়েস করে দিবেন। তো রান এজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করার পর আপনারা ইয়েস করে দেবেন। ইয়েস করার পর যখন আপনার সামনে এই যে এরকম একটি পেজ চলে আসবে তখন আপনারা এখানে লিখবেন C U R L space minus capital letter দিয়ে এল লিখবেন, অর্থাৎ বড় হাতের এল লিখতে হবে, স্মল লেটার দিলে কিন্তু হবে না। তারপর আবার স্পেস দিবেন, তারপর K E Y M S dot I D slash A S O, তারপর আবার স্পেস দিবেন, তারপর আবার মাইনাস দিয়ে ও দেবেন, তারপর আবার স্পেস দিবেন, তারপর A S O dot C M D, তারপর আবার স্পেস দিবেন, স্পেস দিয়ে এন্ড দিবেন, এন্ড আবার স্পেস দিবেন, তারপর A S O dot C M D এই লেখাটি লিখে দেবেন। আপনারা খেয়াল করেন এখানে যে লেখাটি আছে সেম এই লেখাটি লিখতে হবে, কিন্তু এখানে একটি অক্ষর এলোমেলো করা যাবে না বা ভুল করা যাবে না। তো এই লেখাটি লেখার পর আপনারা আপনার এই কিবোর্ড থেকে ইন্টার প্রেস করে দেবেন। ইন্টার প্রেস করার পর আপনারা এই বিশ তিরিশ সেকেন্ড অপেক্ষা করবেন। তো আপনারা এখানে দেখেন, এখানে কিন্তু এই আপনার এই যে এই টেকনিকটি কিন্তু এই চারটি ভার্সনের মধ্যে সাপোর্ট করবে, তা হচ্ছে two thousand sixteen, nineteen, twenty one and three sixty five. অর্থাৎ যারা এই চারটি ভার্সন ইউজ করে তারা কিন্তু এই ওয়েতে এই তাদের মাইক্রোসফট অফিস ওয়ার্ড কিন্তু অ্যাক্টিভ করতে পারবে। তো আপনার যখন এখানে অ্যাক্টিভ হয়ে যাবে তখন কিন্তু এখানে সাকসেসফুল লেখা চলে আসবে। আপনারা এখানে খেয়াল করেন, এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যেই বা কয়েক সেকেন্ডের মধ্যেই সাকসেসফুল লেখা চলে আসবে। অলরেডি কিন্তু এই সাকসেসফুল লেখাটি চলে আসছে, দেখেন লেখা আছে প্রোডাক্ট অ্যাক্টিভেশন সাকসেসফুল, অর্থাৎ এই পিসিতে কিন্তু মাইক্রোসফট অফিস ওয়ার্ডের এই অ্যাপসটা কিন্তু এই অ্যাক্টিভ হয়ে গেছে। তো আপনারা এখান থেকে কেটে বের হয়ে যাবেন। তারপর আপনারা মাইক্রোসফট অফিস ওয়ার্ডটি ওপেন করবেন। ওপেন করার পর যদি আপনার সামনে যে এরকম কোনো মেসেজ শো করে যে don't risk risk your file safety get genuine office, এই লেখাটি দেখাইতে পারে। এই লেখাটি দেখাইলে আপনারা এই ভয় পাবেন না বা দুশ্চিন্তা করবেন না, কেননা আমরা কিন্তু এটা প্রোডাক্টকে দিয়ে কিন্তু অ্যাক্টিভ করি নাই, যার কারণে এই লেখাটি দেখাচ্ছে। আমরা জাস্ট বাইপাস ওয়েতে অ্যাক্টিভ করেছি যাতে করে আমরা আমাদের কাজগুলো করতে পারি এবং আপনারা কিন্তু আপনাদের প্রয়োজনীয় কাজগুলো কিন্তু পারফেক্টলি করতে পারবেন এবং কোনো সমস্যা করবেন না বা সমস্যা হবে না আশা করি ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দেবেন, আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ আপনার মতামতের উপর ভিত্তি করেই কিন্তু পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।